এদের অপরাধ হলো একটা, নবীরা যা বলেছেন এরাও তাই বলে, ঠিক কিনা? আল্লাহর নবীর মতো চরিত্রবান, এত সুন্দর কথা বলার মানুষ মক্কার জমিনে দ্বিতীয় জন ছিল না। যেই কাফেরেরা তাকে মক্কার জমিন থেকে বিদায় করে দেওয়ার সূক্ষ্ম ষড়যন্ত্র করেছিল, মক্কার জমিনে থাকতে দেয় নাই, ঘাট ধরে বের করে দিয়েছে, অথবা রাতের অন্ধকারে তাকে হত্যার ষড়যন্ত্র করেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের কর্মকাণ্ড দেখে আমার নবীকে হিজরতের জন্য আদেশ করেছে। অথচ ওই নবীর জীবনে কোনোদিন কোনো মিথ্যা কথা বলেন নাই, কাউকে গালমন্দ করেন নাই, কাউকে মারেন নাই, কাউকে কোনোদিন অসভ্য আচরণ করেন নাই কারো সাথে। কাফের বেদিন বেঈমানেরা আমার নবীকে বলেছে আল আমিন। আল আমিন হলো বিশ্বস্ত। এই কথার অর্থ যদি প্রকৃতভাবে করা হয় তাহলে অর্থ দাঁড়ায় চির বিশ্বস্ত, ঠিক কিনা? কোনোদিন কোনো মালের খেয়ানত করেন নাই, এতটাই বিশ্বস্ত। আবু জেহেল, উতবা, সাইবা, বড় বড় মক্কার জমিনের কাফেরেরা তাদের লিডারদের কাছে কোনোদিন মাল রক্ষা করার জন্য রাখে নাই। কিন্তু আল্লাহর নবীর চরিত্র এত সুন্দর, আমানতদারিতা এত সুন্দর ছিল, নবীর কাছে তাদের মাল সম্পদ পর্যন্ত জমা রাখত। সম্মানিত বন্ধুরা আমার, বর্তমান প্রেক্ষাপটে মিলায় নেবেন, এই নবীওয়ালা যারা, তারাও এই সমাজের মধ্যে এখনো পর্যন্ত বিশ্বস্ত, ঠিক কিনা? নিজে না খেয়ে থেকেছে, কিন্তু জনগণের মাল কোনোদিন আত্মসাৎ করে না। একমাত্র পাবেন আপনি এই ইসলামী আন্দোলন যারা করে তাদেরকে, বেশি দূরে যাওয়া লাগবে না। এই ঝিকরগাছা চৌগাছার সাবেক এমপি মুহাদ্দিস আবু সাঈদ রহিমাহুল্লাহ তাআলা, আমানতদারিতা বর্তমান প্রেক্ষাপটে সবচাইতে বড় উদাহরণ। কথা ঠিক কিনা? আরো নেতা দেখি নাই, চোর বাদ দিলে এক শালাও নাই, ঠিক কিনা? এদের জন্মই হলো চুরি দিয়ে।
এদের কাছে জনগণ নিরাপদ না, এদের কাছে মাল নিরাপদ না, এদের কাছে নারীদের ইজ্জত নিরাপদ না, এদের কাছে ব্যাংকের টাকা নিরাপদ না, এদের কাছে ইসলাম নিরাপদ না।
এদের কাছে জনগণ নিরাপদ না, এদের কাছে মাল নিরাপদ না, এদের কাছে নারীদের ইজ্জত নিরাপদ না, এদের কাছে টাকা নিরাপদ না,
কথা বলুন ঠিক কিনা? তো কাফের বেঈমান যারা, তারা আল্লাহর নবীর কাছে মাল আমানত রেখেছেন।
কাফের বেঈমান যারা, তারা নবীর কাছে মাল আমানত রেখেছে।
তাহলে কত বড় বিশ্বস্ততা আল্লাহ তাআলা তার নবীদের ভিতরে রেখেছিলেন।
আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ। কাফেররাই বলেছিল আস-সাদিক, চিরবিশ্বস্ত, চিরসত্যবাদী, চিরসত্যবাদী।
কাফেররাই বলেছিল আস-সাদিক, চিরবিশ্বস্ত, চিরসত্যবাদী, চিরসত্যবাদী।
কারণ আল্লাহর নবীর জীবনে হাসির ছলেও ইয়ার্কির ছলেও কখনো একটা মিথ্যা কথা তিনি বলেন নাই।
জীবনে হাসির ছলেও ইয়ার্কির ছলেও কখনো একটা মিথ্যা কথা তিনি বলেন নাই।
আপনার কি মনে হয় যে আমাদের নবী মুহাম্মদ উনি ভালো ছিল, কিন্তু অন্য নবীদের কিছু সমস্যা ছিল?
আপনার কি মনে হয় উনি ভালো ছিল, কিছু নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। আপনার কি এটা মনে হয়? প্রত্যেকটা নবী এবং রসুল ছিলেন মাসুম, বেগুনাহ।
প্রত্যেকটা নবী এবং রাসূল ছিলেন
নবীদের ব্যাপারে এই স্বীকৃতি যারা না দেয়, আল্লাহর কসম, তারা কখনো মুমিন হতে। তাহলে নবীদের কোনো অপরাধ না থাকা সত্ত্বেও মানুষ নবীদেরকে হত্যা করেছে। অনেক নবীর জীবনে পাওয়া যায় জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নবুয়তি কর্মকাণ্ড আমল করতে গিয়ে গাছের মধ্যে যখন ঢুকে যান, তাকে করাত দিয়ে দুই চির করে ফেলা হয়েছিল। বর্তমান প্রেক্ষাপটে কোনো নবী নাই, কিন্তু নবী নাই এই কথা বলেই ক্ষান্ত হওয়া যাবে না। নবীর কাজগুলো যারা করবে, নবীওয়ালা কাজগুলো যারা করবে, তাদের অবস্থাও এমনটাই হতে বাধ্য। যদি নবীদের সাথে আপনার আমল মিলে যায়, নবীরা যেমন কষ্ট পেয়েছেন, আপনাকেও তেমন কষ্ট পেতেই হবে। নবী আমার বলেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া, মানুষের মধ্যে দিন প্রচারের ক্ষেত্রে সবচাইতে বেশি কষ্ট স্বীকার করেছেন, বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে পড়েছেন আল্লাহর নবীগণ। সুবহানাল্লাহ। সুম্মাল আমসালু ফাল আমসাল, এরপরে নবীওয়ালা কাজ করেছে যারা, ওই নবীদের মতোই বিপদে পড়েছে তারা।
বাংলার জমিনে আমরা খেয়াল করেছি, নবীদের কাজ ছিল যেমন ইসলাম প্রচার করা, এই কোরআনকে প্রচার এবং প্রসার করা। এই বাংলার জমিনে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, কোরআনের বুলবুল আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহ তাআলা, ওনার কাজ ছিল এই জমিনের মধ্যে কোরআন প্রচার করে কোরআনকে প্রতিষ্ঠিত করা। বাংলার আবু জাহেল, বাংলার নমরুদ, বাংলার ফেরাউন, নমরুদ ফেরাউন বললে তো ভুল হয়ে যাবে, ঠিক কিনা? কোন একজন আলেম কয়দিন আগে বলেছেন, নমরুদ, হামান, ফেরাউন, আবু জেহেল এদেরকে এক জায়গায় করে যদি ব্লেন্ডার করা হয় তাহলে একটা হাসিনা পয়দা হয়। কথা কয়, নমরুদ, ফেরাউন, আবু জেহেল, হামান, কামান যা আছে সবগুলাকে এক জায়গায় নিয়ে ব্লেন্ডার করলে যে রস বেরোয়, ওই রস হলো হাসিনা। কথা বোঝেন? আল্লামা সাঈদীর দোষ কি ছিল? একমাত্র দোষ ছিল এই জমিনে আল্লাহর কোরআন প্রচার করা, ঠিক কি না? আবু জেহেল, উতবা, সাইবা তারাও বলেছিল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমাগুলোকে কোরআনের মধ্যে কোট করে দিলেন আমাদের জন্য, আমাদের শিক্ষার জন্য জানাই দিলেন। ওই কাফের বেঈমান যারা, ইসলামের দুশমন যারা, কোরআনের দুশমন যারা, নবীর দুশমন যারা, এই ক্ষমতাকে পরিপক্ক রাখার জন্য এই জমিনের মধ্যে তারা বলেছিল এই কোরআন শুনতে দেওয়া হবে না। ওয়াল গাউফি, বরং এই কোরআন যেখানে প্রচার হবে, প্রসার হবে, এই কোরআনের কথা যেখানে বলা হবে সেখানে তোমরা বিভিন্ন কায়দা কানুন করে সূক্ষ্ম বুদ্ধির মাধ্যমে প্রয়োজনে 144 ধারা জারি করেও কোরআন বন্ধ করে দেবে, হট্টগোল তৈরি করে দেবে, দোকানপাট বসায় দেবে, মজমা বসায় দেবে, গল্প গুজবের আড্ডা আসর জমায় দেবে।
আশপাশে গান বাজনা চালায় দেবে, মেলা বসায় দেবে, যাতে ওই মেলার আওয়াজের কারণে কোরআনের আওয়াজ মানুষের কানে না যায়, সুষ্ঠুভাবে মানুষ যেন কোরআন শুনতে না পারে, এরকম পরিবেশ তোমরা তৈরি করে দেবে। কেন তৈরি করবে? লাআল্লাকুম তাগলিবুন, হয়তোবা এই কোরআন থেকে মানুষকে বিরত রাখার ফলে আমাদের মিশন এবং ভিশনটা আমরা বাস্তবায়ন করতে পারবো। বর্তমান আমরা 17 বছর দেখেছি এই কোরআনকে বন্ধ করে দেওয়ার সূক্ষ্ম ষড়যন্ত্র হয়েছে নাকি হয় না? ওরা জানে জেলখানা থেকে যদি কোনো কায়দায় কোরআনের বুলবুল বের হতে পারে, তাহলে একদিনের মধ্যে ওদের পতন হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? কারণ আল্লামা যদি কোনো একটা ময়দানে কথা বলার সুযোগ পায়, তাহলে ওদের 14 পুরুষের কিস্সা কাহিনী সব ফাঁস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তারা দেখলো আমাদের সময় তো শেষ, কেমনে তারে শেষ করা যায়। এই জন্য অসুস্থতার ভান করিয়ে হাসপাতালে নিয়ে এসে সুস্থ মানুষটাকে ইনজেকশনের মাধ্যমে তাকে চিরবিদায় করে দেওয়া হয়েছে। কথা বলুন ঠিক কিনা? তাহলে বনি ইসরায়েলের কাফেররা যতটা দায়ী নবী হত্যা করে, বর্তমান প্রেক্ষাপটে আল্লামা সাইদিকে হত্যা করে এই বিগত স্বৈরাচার একই অপরাধ করেছে না করে নাই? তার মানে আবু জেহেলের কর্মকাণ্ড, নমরুদের কর্মকাণ্ড, ফেরাউনের কর্মকাণ্ড ওরা যেমন করেছে, বর্তমানে এরাও ওদের পথকে অনুসরণ করে, অনুকরণ করে, বরং ওদের থেকে শিক্ষা নিয়ে ডিজিটাল কায়দায় আরো ন্যাক্কারজনকভাবে কোরআনের বুলবুল, কোরআনের পাখি নবীর ওয়ারিসকে বিদায় করে দিয়েছে। ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলতেছে নবীদেরকে হত্যা করা হয়েছে, পরবর্তীতে নবীর প্রজন্ম যারা, নবীর ওয়ারিস যারা, তারা এই জমিনে যখন কোরআনের কথা বলবে, নবীর কথা বলবে, এদেরকেও হত্যা করার জন্য তারাও ষড়যন্ত্র করবে। করেছে না? আজকে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, বাংলাদেশে শুমারি হয়েছে, রাজাকার কারা ছিল?
ফাঁসি দেওয়া হয়েছে, রাজাকার কারা ছিল?
আমাদের দোষ তো ছিল একটা, কি? রাজাকার, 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 রাজাকার।
একটা কি রাজাকার?
স্বপ্নেও দেখতো রাজাকার। আল্লাহর কি খেলা, এই রাজাকারের মাধ্যমে এরা বিদায় হয়েছে। কথা কোন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ বলতেন, তোমাকে বধিবে যে গোপনে বাড়িছে সে।
আল্লাহ বলতে বাড়িছে সে, গোপনে বেড়েছে না,
গোপনে বেড়েছে না? এরা কোনোদিন কল্পনাই করতে পারে নাই এই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা যাদের প্রেম করে সময় কাটানোর কথা, তারা এত আন্দোলন করে আমার মতো স্বৈরাচারকে বিদায় করবে, এরা কোনোদিন ভাবতেই পারেনি।
করতে পারে নাই। স্বৈরাচারকে বিদায় করবে ভাবতেই পারে।
কিন্তু আল্লাহর মায়ের, জোরে বলেন আল্লাহর মায়ের, দুনিয়ার বা।
আল্লাহর মায়,
এখন আল্লাহ এই জন্য বলছে, ওয়ায়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস।
এই জন্য বলছে
আমি সময় না থাকার কারণে আমি তাফসিরে যেতে পারছি না, আমি যাবও না।
আমি যাব না,
আমি শুধুমাত্র আপনাদের সম্মানে এখানে বসলাম, একটু কথা না বললেই নয়, তাই শিক্ষা দিয়ে যাচ্ছি।
সম্মানে এখানে বসলাম, না বললেই নয়, তাই শিক্ষা দিয়ে যাচ্ছি।
আল্লাহ বলতেছে, যারা এই জমিনের মধ্যে মানুষকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, কোরআন সুন্নাহর আলোকে জীবন গড়ার কথা বলবে, কোরআন পড়ো, কোরআন বোঝো, কোরআন অনুযায়ী আমল করো, হ্যাঁ মানুষকে ন্যায় ইনসাফের কথা বলবে, এদেরকেও তারা ওই কাফেরদের মতো, বনি ইসরাইলের মতো ওদেরকেও হত্যা করার জন্য তারা পাই তারা করবে।
জমিনের মধ্যে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, আলোকে করার কথা বলবে, কথা বলবে, ইসরায়েলের মতো
কথা বলুন ঠিক কিনা? আজকে আমাদের নেতারা সব বলি হলো এদের এই রোষানলে, কারণ এরা জানে এরা যদি বেঁচে থাকে টুডে অ্যান্ড টুমরো আমার এই গদি থাকবে না।
সব বলি হলো এদের এই রোশন যদি বেঁচে থাকে
41 সালের স্বপ্ন তোমরা দেখেছিলে মনি?
দেখেছিলে মনি,
আল্লাহ বলে সময়ের মালিক হলাম আমি।
মালিক হলাম আমি।
সময়ের মালিক কে? এই সময়কে যখন মানুষ নির্ধারণ করে দেয়, আমার আল্লাহর ক্ষমতার উপরে বাড়াবাড়ি হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ বলে না, আর হবে না, আর হবে না।
আর হবে না, আর হবে না।
এই জন্য নমরুদকে মারলো ল্যাংড়া মশা দিয়ে, ফেরাউনকে মারলো নাকানি সুবানি কাদা বালি খাওয়ায়া, আর আবু জেহেল এত বড় শয়তান, ও নিজের এত বড় বীর মনে করত, আল্লাহ তাকে মাসুম দুইটা বাচ্চার মাধ্যমে বিদায় করে দিল।
এই জন্য
আর 41 সাল পর্যন্ত যে সমস্ত স্বৈরাচারেরা নিজেদের গদিকে পাকা পোক্ত করার জন্য সব সেক্টরকে একত্রিত করেছিল, আল্লাহ বলে তোরে তো বড় জিনিস দিয়ে মারলে হবে না, তাহলে তোর মান সম্মান থাকবে না। এই নাবালক বাচ্চা যারা যারা ছাত্র, তাদেরকে দিয়ে তোর বিদায় ঘন্টা বাজায় দিল। এটা হলো আল্লাহর শান।
হলো আল্লাহর শান।
যে যত বড় শয়তান, আল্লাহ তারে তত হালকা কায়দায় মারে।
হালকা কায়দায়
কি কথা বোঝেন নাই?
কথা বোঝেন না?
ফেরাউন কি বলেছিল?
ফেরাউন কি বলেছে?
কি এর আবার আল্লাহ রব, আনা রব্বুকুমুল আলা।
আনা রব্বুকুমুল আ'লা।
আল্লাহ করে তুই রব, তুই বড় রব, তাহলে তোরে তো সাইজ করা লাগে।
আল্লাহ করে তুই রব, তুই বড় রব, তোর তো সাইজ করা লাগে,
তা বড় রব হলে বড় জিনিস দিয়ে মারা লাগে।
বড় জিনিস দিয়ে মারা লাগে।
আল্লাহ বলে না, তোরে বড় জিনিস দিয়ে মেরে তোর মান সম্মান আমি নষ্ট করব না,
আল্লাহ বলে না, মান সম্মান আমি নষ্ট করবো না,
মানে আমার মান সম্মান নষ্ট করব না, তোরে এমন জিনিস দিয়ে মারবো তুই কল্পনাই করতে পারবি না।
আমার মান সম্মান নষ্ট করবো না, জিনিস দিয়ে মারবো কল্পনাই করতে পারবো।
কথা বলছেন নাই? যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নদী পার হয়ে গেলেন, ফেরাউন তখন ঢুকলো, এসে বলতেছে, ওরে বাপ রে বাপ, আমি কত উন্নয়ন করেছি, সাগরের মাঝখান দিয়ে রাস্তা করেছি, হ্যাঁ এ তো আমার জানা ছিল না, তাইলে আমার আব্বার নামে করতাম। মনে করছো নিজের বানানো রাস্তা, উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। আল্লাহ কয় আহো আহো ভাতিজা আহো, খেলা হবে। কথা কয় না, বলে আহো ভাতিজা খেলা হবে। যেই মাঝখানে আসলো, পানির মালিক কি? পানি কার কথা শোনে? আল্লাহ বলে আগের মতো হয়ে যায়। কথা বোঝেন নাই? এত বড় সুবানো সুবাইলো, সুবানি ঠেলায় লাস্টে বলতেছে আমানতু, আল্লাহ আমি ঈমান, আল্লাহ এবার ছাড়। আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। ও আল্লাহ, আমি তো ঈমান আনলাম, তা আমারে ছেড়ে দাও। আল্লাহ যখন ছাড়ে না, ঢেউকে বলে দিল আরো কাজ কর। নাকানি সুবানি খেয়ে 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 যখন আর হয় না, তখন বলতেছে আল্লাহ তুমি বুঝতে পারতেছো না, মুসা বনি ইসরাইল ওরা যে আল্লাহর উপরে তোমার উপরে ঈমান এনেছে, আমিও তো তুমি সেই আল্লাহর উপরে ঈমান আনছি, তো ওদের পার করে দিলে আর আমারে মারতেছো কেন? আল্লাহ বলতেছে আল এখন এখন কদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। তুই বলতেছে ও আনা মিনাল মুসলিমিন। আল্লাহ বলছে না, তুই তো সন্ত্রাস, তুই তো মুসলমান বলে দাবি করলে হবে না। মরার আগে সবাই, এই যে আজকে দেখলাম ইন্টারনেটে একজন বলতেছে যে এরা ক্ষমা চাবে, তা আমরা ক্ষমা করলেই তো ক্ষমা চাবে, কথা কয় না? হ্যাঁ, আমরা কি ক্ষমা করব? ক্ষমা করব? আচ্ছা, আমরা তো করে দিলাম, আমরা করেছি, আমাদের লিডার বলেছে আমরা ক্ষমা করে দিলাম, লা তাসরিব আলাইকুমুল ইয়াউম, আমরা ক্ষমা করে দিলাম। কিন্তু আমরা ক্ষমা করলেও বিডিআর বিদ্রোহ, এখন কিছু লোক আছে ওরা চিন্তা করে যে আমরা কি শুধু এটাই করছি, আমরা মসজিদ বানাইনি। আবার আমাদের মধ্যে কিছু কুত্তা মার্কা আলেম আছে, ওরা বলতেছে ইনতা জান্নাতি হুকমুহু কাউলিন ইনতা জান্নাতি, সিদ্ধান্ত হয়েছে তুমি জান্নাতি, মসজিদ বানাইছে।
ওমা, আবার এই শয়তান এত বড় শয়তান, বলছে আমরা মসজিদ বানাইছি, অথচ টাকা নিয়ে আসছে সৌদি আরবের কাছ থেকে,
সৌদি আরবের কাছ থেকে
নিজের নামে চালাই দিয়েছে।
নিজের নামে চালাই দিয়েছে।
তো কিছু ভালো কাজ করিনি, কথা কয় না।
কিছু ভালো কাজ করে
ইজতেমার ময়দান দিয়েছে, মসজিদ বানাইছে, গণশিক্ষা ফাউন্ডেশন বানাইছে, ইসলামিক ফাউন্ডেশনে গণশিক্ষা কার্যক্রম চালু করেছে, বিভিন্ন জায়গায় মাদ্রাসা চালু করেছে, আছে না?
ময়দান দিয়েছে, মসজিদ বানাইছে, চালু করেছে,
তাইলে এরা কি জাহান্নামে যাবে? কিছু আমল আছে না?
কিছু আমল আছে না?
আবার আমাদের নেতারা দিনে 70-80 টাকা তাহাজ্জুদ পড়ে, কথা কয় না।
সেটাকে তাহাজ্জুদ পড়ে, কথা কয় না।
আমাদের নেত্রীরা সকালবেলায় ঘুম থেকে উঠে যায় নামাজ খোঁজে,
আমাদের নেত্রীরা যায় নামাজ খোঁজে,
কথা কয় না।
কথা কয় না।
যায় নামাজ খোঁজে, কোরআন শরীফ না পড়ে উনি বের হয় না। তাইলে আমল আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। নবী হে, এইসব লোক তাদের আমলগুলো যত ভালো আমল করুক না কেন, তাদের এই আমলগুলো দুনিয়া এবং আখিরাতে কোনো কাজে আসবে না। যতই নামাজ পড়ুক, যতই তসবিহ পড়ুক, যতই কোরআন পড়ুক, 70-80 রাকাত তাহাজ্জুদ পড়ুক, যতই মসজিদ বানাক, এদের যত আমল করবে, আমার আল্লাহ বলেন ওই কোরআনওয়ালাদেরকে হত্যা করবে, আবার মসজিদ বানাবে, ওদের কোনো আমল কাজে লাগবে না। ওয়ামা লাহুম মিন নাসিরিন, আর দুনিয়াতেও সাহায্য করবার মতো কোনো লোক তাদের থাকবে না। আর আখিরাতে ময়দানে মাহশার যখন কায়েম হবে, মানুষ যখন পানি পানি বলে চিৎকার করবে, আল্লাহর নবী যাদেরকে শাফাআত করবে, আলেম উলামারা যাদেরকে শাফাআত করবে, আল্লাহ যাদেরকে শাফাআত করার জন্য ক্ষমতা প্রদান করবে, ওই সমস্ত লোকেরা এদের কোনোদিন কোনো সাহায্য করবে না। সাহায্য করবে কেমনে? ওই দিন তো নেতাদের কারো কোনো সারাপাটি থাকবে না, ঠিক কি না? আরে বাংলাদেশে তুমি এত ভালো মানুষ, তুই পলাইলে কেন? এইটা আমারে কও। সারা বিশ্বের মধ্যে ইতিহাস, একটা দেশের 300 সংসদ সদস্য পালায় যায়, স্পিকার পালায় যায়, পিয়ন পর্যন্ত পালায় যায়। যে পুলিশ মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য নিয়োজিত, তারা মানুষের কাছে নিরাপত্তা চায়। তুমি কত আমল করিস তাহলে? তোমার আমলের ঠেলায় তুমি দেশে নেই।
তুমি দেশে নেই।
কথা বোঝেন নাই? তো এ যদি দুনিয়ায় খেলা কি এখানে হবে? এখানে তো সেমি ফাইনাল, ফাইনাল কোথায়? কথা কয় না, ফাইনাল কোথায়? আল্লাহ বলছেন, নবী হে, আপনি তাদেরকে জানায় দেন, ওমা লাহুম মিন নাসিরিন, তাদেরকে কেউ সাহায্য করবে। সুতরাং স্বৈরাচার হওয়া যাবে? আরো জোরে বলেন, যাবে? আপনি একটা কথা মাথায় রাখবেন, আপনি হলেন আল্লাহর গোলাম, মালিক সাজবেন না। যদি মালিক সাজেন তাহলে আপনার জন্য ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথার উপরে আমল করার তৌফিক দান করুন।